হায় আল্লাহ, এ কি হলো আমার ঘরে? তোমার বাবা মাটিতে শুয়ে আছে, নিঃশ্বাস নেই মনে হয়। আমি কি করব?
মা, শান্ত হও, আমি অফিসে আছি, এখনই বেরোচ্ছি। তুমি আমাকে বলো কিভাবে হলো?
আমি রান্নাঘরে ছিলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম। হঠাৎ বিকট একটা শব্দ হলো। দৌড়ে এসে দেখি তোমার বাবা মাটিতে পড়ে আছে, চোখ উল্টে গেছে, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। আমি ডাকছি, ওঠো, শোনো, কিন্তু কোনো সাড়া দিচ্ছে না।
মা, তুমি কি অ্যাম্বুলেন্সে ফোন দিয়েছো?
না বাবা, আমি তো এত কান্নায় পাগল হয়ে গেছি যে কিছুই মাথায় আসছে না, শুধু তোমাকেই ফোন দিলাম।
চিন্তা করো না মা, আমি এখনই বেরোচ্ছি। তুমি ধৈর্য ধরো, প্রতিবেশীদের ডাকো।
তাড়াতাড়ি এসো বাবা, আমি একা কিছুই পারছি না। তোমার বাবার দেহটা ঠান্ডা হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
মা, তুমি বসো, আমি এসে সব দেখি। আল্লাহ ভরসা।
ছেলে অফিস থেকে তাড়াহুড়ো করে বের হয়। মা কাঁদতে কাঁদতে স্বামীর শরীরের পাশে বসে থাকে। তুমি কেন এভাবে গেলে? আমাকে একা রেখে দিলে। এই সংসার আমি একা কিভাবে সামলাবো?
ছেলে দ্রুত বাসায় এসে বাবাকে কোলে তুলে ধরে। মা হাহাকার করে কাঁদছে।
বাবা, একবার চোখ মেলে তাকাও, আমি তোমাকে এভাবে যেতে দেব না। ওঠো বাবা, প্লিজ ওঠো।
ও আর উঠবে না রে বাবা, আমি জানি ওর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, তবুও নিয়ে যা, হয়তো আল্লাহর রহমতে কিছু হবে।
চলো মা, আমরা এখনই হাসপাতালে নিয়ে যাই, হয়তো ডাক্তার কিছু করতে পারবে।
ডাক্তার সাহেব, প্লিজ তাড়াতাড়ি দেখুন, আমার বাবা হঠাৎ পড়ে গেছে, কিছুক্ষণ ধরে অজ্ঞান হয়ে আছে।
আমি খুবই দুঃখিত, উনি আর নেই। এটা হার্ট অ্যাটাক ছিল, দ্রুত মৃত্যুও হয়েছে।
না, এটা হতে পারে না। ডাক্তার, আপনি আবার দেখুন।
উনি তো কয়েক মিনিট আগেই হাসছিলেন।
আমি বুঝতে পারছি আপনার কষ্ট, কিন্তু সত্যি বলতে ওনার মৃত্যু হয়েছে আধ ঘন্টা আগেই। আমরা কিছুই করতে পারবো না।
আল্লাহ, আমার বাবাকে তুমি ফিরিয়ে দাও। ডাক্তার সাহেব, কোনো উপায় নেই?
না, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের যা করতে হবে তা হলো জানাজা ও দাফনের প্রস্তুতি।
আমি কিভাবে আমার স্বামীকে হারালাম! আমার ঘর, আমার সংসার সব ভেঙে গেল।
মা, ধৈর্য ধরো, আমি আছি তোমার পাশে। আমরা আল্লাহর উপর ভরসা করব।
আমরা খবর পেয়েই চলে এলাম। ভাইকে আর পেলাম না। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
ভাই, আমি এখন কি করব? উনি তো আমাকে ফেলে চলে গেলেন। বোন, ধৈর্য।